জীবনে যত সুন্না মানবেন রাসুল সাকিমের সুন্না আছে যেখানে বরকত আছে যেখানে সুন্না সেখানে সেখানে আপনি বারাকা পাবেন যে কোনো সুন্না লাইক সুন অফ ইটিং সুন অফ স্লিপিং সুন অফ ট্রাভেলিং সুন অফ ট্রেডিং খাওয়া ঘুমানো সফর করা ব্যবসা কাজ করা যে কোনো কাজের ক্ষেত্রে সুন্না মানলে ওটার মধ্যে বরকত আছে না নেই সুন্নার সাথে সব সময় নিজেকে জড়িয়ে রাখবেন হবে যেমন অফ ইটিং

বা সাইজের স্ত্রীকে নিয়ে খাবেন ছেলে মেয়েদের নিয়ে খাবেন বাবা মাকে নিয়ে খাবেন বন্ধুদের একসাথে খাবেন এবং খেয়াল করে দেখবেন একা একা খেলে যে টেস্ট পাওয়া যায় কয়েকজন মিলে খেলে এটা টেস্ট বেড়ে যায় কয়েকজন পারে না পারে দেখবেন খেয়াল করে দেখবেন তাহলে বেশি বড় আবার বলেছেন আরেকটা খাবারে বরকত নাজিল একেবারে মিডেলে মাঝখানে এক প্লেট খাবার মাঝখানে কঠোর টাগে না যেতে হয় সেখান থেকে ছড়ায় বা কুলু মিন তোমরা চারিপাশ থেকে খাও মাঝখান থেকে নিও না বলে মিন বসা মাঝখান থেকে উঠাবো না তাহলে লেটসে বিরিয়ানি আনা হলো এক আপনি যখন ডিস্ট্রিবিউট করবেন বা খাবেন আপনি এক পাশ থেকে শুরু করবেন করতে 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 মাঝখানে যাবেন অনেকে একবার মাঝখান থেকে দেয়া শুরু করে না বরকত নামে আমি ওই জায়গায় ওইটাই যদি একজনকে দিয়ে দেন তো বাকিরা বরকত পাওয়া লাগবে হ্যাঁ তাহলে বুঝে শুনে না আচ্ছা মাসা

না না করে এটা মিলে হবে হবে তুমি হয়ে দুইজনের খাবার চারজন ইসলাম বলেছেন চারজনের খাবার আটজন শেয়ার করা যায় আলহামদুলিল্লাহ কি সুন্দর এটিকেটস তিনি আমাদেরকে শিখিয়েছেন তাহলে আমরা জানলাম এটা তো শুধু খাওয়ার ক্ষেত্রে আমি বললাম এরকম সবকিছুর ক্ষেত্রে রসোসামের সুন্না আছে না ফলোইং সুন্না সুন্না মানলেই বরকত নেমে